সুন্দরবনের যে প্রকৃতির যে সৌন্দর্য, সেটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে জোয়ার এবং ভাটা এই দুটো সময় আসতে হবে আপনাকে। জোয়ারের সময় যে সুন্দরবনের যে সৌন্দর্য, সেটা হচ্ছে আপনার যখন জোয়ার হবে তখন গাছের ওই মাঝ বরাবর, ধরেন একেবারে ওই যে পিছে গাছ, এই গাছের মাঝ বরাবর কিন্তু পানি উঠবে এবং সুন্দরবনের ওপরে কিন্তু প্রায় হাঁটু জল থাকবে আপনার। তো তখন একটা সৌন্দর্য, আর এখন একটা সৌন্দর্য, সেটা হচ্ছে সুন্দরবনের সেই পানিগুলো কিন্তু ভাটার সময় নেমে গেছে, কিন্তু আপনার দুই সাইড দিয়ে কিন্তু আপনার এই যে মাটির যে একটা অংশ, এটা উঠে গেছে। আর এই সময় আপনার কিন্তু সুন্দরবনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা কিন্তু আপনি দেখতে পাবেন না। তো এই দুটো জিনিস যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটাকে উপভোগ করা যতটা আনন্দের আবার ততটাও ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে এটাকে বোঝাই আমরা যে সুন্দরবনে কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন হিংস্র প্রাণী আছে, বাঘ, সাপ, মানে আরও অনেক প্রাণী আছে যেগুলো আপনার মানুষের ক্ষতি করে থাকে। তো এই জায়গা থেকে কিন্তু আপনাকে এই সময়টা অনেক ভয়, কারণ এখানে কিন্তু আমি আসছি, কিন্তু এখানে যারা প্রতিনিয়ত কাজ করে তাদের জন্য এটা কিছু না, তারা এখানেই সেই কাজগুলো করে থাকে এবং সেভাবে সংগ্রাম করে থাকে। অনেকদিন পরে তো ভাইয়ের সাথে আসলাম আর এই জায়গাগুলোকে দেখতে আসলাম যে আসলে তারা কীভাবে এখানে কাজ করে, এই কষ্ট করে কীভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। শুধু এখানে না, সুন্দরবনে প্রায় এই অঞ্চলের প্রায় 70% মানুষ, অর্থাৎ 70% মানুষ কিন্তু সুন্দরবনের এই কাজের সাথে কোনো না কোনোভাবে জড়িত এবং এখানের যে অর্থনৈতিক বা এখানের যে আয় বা উপার্জন, এই উপার্জন দিয়েই কিন্তু তাদের পরিবার বা পরিজন সব কিছু চলে। তো আপনারা যারা সুন্দরবনের ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত আমার ভাইয়ার ফেসবুক পেজ আইডি এবং ইউটিউব যে চ্যানেল, দেখবেন যে আমি মাঝে মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখতে চান অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের বিভিন্ন সময় ভিডিও দিয়ে থাকবে। এই ভিডিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং তারা প্রতিদিন কিন্তু এখানে কাজ করতে আসে।